এসো, কে আমার কাছ থেকে মাছ কিনবে? আমি তোমাকে প্রতি কেজি মাত্র পঞ্চাশ টাকা করে পাঁচশো কেজি মাছ দেবো।
Hulk, এত চিকেন খেও না, তুমি মোটা হয়ে যাচ্ছ।
আমি চিকেন ভালোবাসি।
স্পাইডারম্যান, এত বড় বাঘ নিয়ে কি করবেন?
বাঘ দুধ খেলে অনেক শক্তি হয়, তাই আমি আকাশে আরো ভালোভাবে উড়তে পারি।
তুমি একা গোসল করছো, তোমার মা কোথায়?
মা রিলস বানাচ্ছে, তাই আমি নিজেই গোসল করছি।
এই বয়সে বিয়ে করতে বসছো কেন?
এই যুগে মেয়ে পাওয়া খুব কঠিন, তাই তাড়াতাড়ি বিয়ে করছি।
আর দিনহাটা জন্মাষ্টমী মেলায় এসে তোমার কেমন লাগছে?
দিনহাটা মেলা খুব সুন্দর, কিন্তু আমার কোনো গার্লফ্রেন্ড নেই, তাই মেলায় এসে মন খারাপ।
কাকড়াগুলো যখন কামড়ায় ব্যথা লাগে না?
আমারে যে আমার গার্লফ্রেন্ড কিস দেয় না, তাই কাকড়া থেকে কিস নিছি।
বাইকে করে কোথায় যাচ্ছ?
দিনহাটা গার্লস স্কুলের সামনে প্রেমিকার সাথে দেখা করতে যাচ্ছি।
এই পৃথিবীতে এসে তোমার এখন কি দরকার?
আমার একটা সুন্দর গার্লফ্রেন্ড দরকার।
তুমি তো দুনিয়াতে আসছো, এখন তোমার কি লাগবে?
আমার একটা সুন্দরী গার্লফ্রেন্ড লাগবে।
এই বাঁশবনে নাকি ভূত থাকে, আপনার ভয় করে না?
আমার যখন পায়খানা চাপে আমি দৌড়ে বাঁশবনের দিকে ছুটি, তখন আর ভূতের কথা মনে থাকে না।
আপনি মাছ নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
তোমার জন্য অপেক্ষা করছি, তুমি কি আমার জন্য মাছটা রান্না করে দেবে?
আপনি মোটরসাইকেল নিয়ে রাস্তায় কোথায় যাচ্ছেন?
আমার বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে, আমি তাকে ফিরিয়ে আনতে যাচ্ছি।
আপনি হাসপাতালে কেন দাঁড়িয়ে আছেন?
আমি আমার বন্ধুর সাথে দেখা করতে এসেছি, সে এই হাসপাতালের ডাক্তার।
এই মালাটা কাকে দেবেন?
এই মালাটা তাকেই দেব যে আমাকে আজে বাজে প্রশ্ন করবে।
আপনার ভয় লাগে না বাঘ নিয়ে দাঁড়িয়ে আছেন?
এটা তো বাঘ না, এটা একটা বিড়াল। বেশি খাওয়ানোর ফলে বাঘের মতো দেখাচ্ছে।
আপনি বিয়ের পোশাক পরে রাস্তায় রাস্তায় ঘুরছেন কেন?
আমার যুবতী বউ আমাকে ছেড়ে চলে গেছে, কারণ আমি বৃদ্ধ, তাই তাকে খুঁজতে বেরিয়েছি।
আপনি এখানে কার জন্য অপেক্ষা করছেন?
আমার প্রেমিকা আসার কথা, তাই তার সাথে কুতু কুতু খেলবো বলে অপেক্ষা করছি।
আপনি মূলা খান, এ- এতে কি পাদের গন্ধ আসে না?
আমি তোমার মুখে পাত মারবো আর তুমি বলবে গন্ধ আছে কিনা।
কেন আপনি সারাদিন মাঠে কাজ করেন?
বউ যদি বাড়িতে সারাক্ষণ বক বক করে, তাই সারাদিন মাঠে কাজ করি।
আপনি এত বড় কলা কেন খাচ্ছেন?
আমার প্রেমিকা বলেছেন আমার নিজের কলা ছোট, তাই আমি বড় কলা খেয়ে আমার কলা বড় করছি।
এই বিশাল হাতিটিকে খাওয়াতে আপনার কত টাকা খরচ হয়?
কি আর বলবো, এত টাকা খরচ হয় যে দশটা বিয়ে করতে পারতাম।
Hulk, এত বড় মাছ সামলাও কিভাবে?
মা, আমার বান্ধবীদের মাছ খেতে ডাকি।
আপনি কি বিবাহিত?
আমাকে আমার নীল রঙের জন্য কেউ পছন্দ করে না, তুমি কি আমাকে বিয়ে করবে?